আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা জমির নামজারি করার জন্য সবাই ব্যস্ত। আমরা জানি যে জমির নামজারি না করলে জমির মালিকানাটা পূর্ণ হয় না। সেক্ষেত্রে আপনারা দেখা যায় নিজেরা আবেদন করেন, অনলাইনে করেন, এসিল্যান্ড অফিসে নিজে গিয়ে করেন, কোনো ভেন্ডর ধরেন বা দলিল লেখককে ধরেন বা কোনো মিডিয়াকে ধরেন, অথবা কোনো না কোনোভাবে আপনার নামজারির চেষ্টা করে থাকেন এবং নামজারিটা রিজেক্ট হয়, আপনার ফোনে মেসেজ আসে যে আপনার নামজারিটা নামঞ্জুর করা হইলো এবং আপনারা বুঝেন না কেন হইলো বা বারবার দুইবার তিনবার দিয়েছেন, এমনও হয়েছে। তো আমরা এই বিষয়ে কনসালটেশন দিয়ে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করলে আমরা যোগাযোগ করব। তো মূলত এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে নামজারিটা আপনার কি কি কারণে বাতিল হয়, একদম ডিপ আলোচনা হবে গভীরে। সেটা হচ্ছে দলিল অবৈধ বা জাল হলে, যদি নামজারি করার ভিত্তি হিসেবে যে দলিল দেখানো হয়েছে জাল, ভুয়া, প্রতারণাপূর্ণ। আমি কিন্তু এক কথা দুইবার বলবো না, ভিডিওটাতে অনেকগুলো তথ্য দেবো, এক লাইনে বলে যাব, মনোযোগ দিয়ে শুনবেন, উপকার হবে। দুইবার বলার সময় আসলে হবে না। নামজারির সঙ্গে সঙ্গে বাতিলযোগ্য হবে এই যে দলিলটা আপনি সাবমিট করেছেন, যে কোনো একটা দলিল, অনেক ক্ষেত্রে দুইটা তিনটা দলিল দাখিল করতে হয়। আপনি যেটা কিনেছেন তার আগের দলিল, তার আগের দলিল, যে কোনো দলিল এর মধ্যে একটা জাল, ভুয়া, প্রতারণাপূর্ণ হলে সঙ্গে সঙ্গে নামজারি বাতিল হয়ে যাবে। তারপর প্রকৃত মালিক নয় এমন ব্যক্তির নামে নামজারি হওয়া, যদি ভুলবশত মালিক নন এমন লোকের নামে নামজারি হয়ে যায় তাহলেও বাতিল হয়ে যাবে। আর যদি দেখা যায় ভুলবশত হয়ে গেছে, ওরা অফিসে টের পাইলো, আবার আপনি যার কাছে কিনেছেন সেই আসলে নামজারি পাওয়ার যোগ্য ছিল না, এসব কারণেও বাতিল হয়ে যাবে। ভুল তথ্য বা ভুল কাগজপত্রের ভিত্তিতে নামজারি বাতিল করা হয়, যেমন ভুল RS, SA, CS খতিয়ান হলে, ভুল দাখিলা খারিজ হলে, ভুল জাল দাগ চৌহদ্দি হলে, এক্ষেত্রে নামজারি সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায়। আপনার নাম, দাগ নম্বর, আপনার হচ্ছে খতিয়ান নম্বর, আপনার ভুয়া SA, RS, মাঠ পর্চা, প্রিন্ট পর্চা, যে কোনো কিছু হলে আপনি সঙ্গে সঙ্গে নামজারিটা বাতিল হিসেবে পেয়ে যাবেন। পূর্ববর্তী মালিকানা রেকর্ডের সাথে অসামঞ্জস্যপূর্ণ থাকলে, জমির পূর্ব খতিয়ান বা দাখিলা চালানের সাথে মিল না থাকলে নামজারি স্থগিত বা বাতিল হয়ে যাবে। যে খতিয়ানগুলো থেকে আপনার নামজারিটা আসতেছে সেগুলোর সাথে মিল না থাকলে আপনার আগের জমিতে আপনি জমির মালিক হবেন হচ্ছে 0.55%, আপনি এখানে এসে দেখা যাচ্ছে আপনি যেটা দাবি করতেছেন নামজারির জন্য আবেদন করছে 0.65%, সেক্ষেত্রেও হবে না। একাধিক ব্যক্তি একই জমির মালিকানা দাবি করলে কোনো রকম কোনো ডিসপুট বা আপত্তি থাকলে বিদ্যমান সম্পত্তিতে কারো নামে নামজারি করা হলে আপত্তি পেলে বাতিল বা স্থগিত হবে। পরে এটার ফয়সালা হবে যে আদালতে বা অন্য কোনোভাবে। এসিল্যান্ড অফিসেও কিন্তু মাঝে মাঝে শুনানি হয়। তো দুই পক্ষের জমিনে গণ্ডগোল হয় অনেক ক্ষেত্রে এসিল্যান্ড সাহেব, এটা কিন্তু তাকে কোনো সরকার নির্ধারিত দায় দায়িত্ব দেয় নাই, কিন্তু যেহেতু সে জমি জমার মালিক ওই উপজেলার ভিতরে সমস্ত কিছুকে, কোর্টে তো সবসময় যাওয়ার প্রয়োজন নাই বা কোর্টে আপনি গেলে তো শেষ হয়ে যাবেন। তো এসিল্যান্ড সাহেবের কাছে 2-3 দফায় যদি সংশোধন হয়ে যায়, আমরা এগুলো অনেক ক্ষেত্রে করে থাকি। তো দুই পার্টি আছে, আপনারা আসেন এসিল্যান্ড সাহেবের কাছে বসেন, এসিল্যান্ড সাহেব অনেক ক্ষেত্রে করে দেয় ভালো মনের হইলে।
আদালতের রায়ের বিরুদ্ধে নামজারি করা হলে, কোনো মামলা বিচারাধীন থাকা অবস্থায় বা রায়ের বিপরীতে নামজারি করলে নামজারি আইনিভাবে অকার্যকর হবে। মানে যদি কোনো জমির মালিকানা নিয়ে দুই পক্ষে কোনো দ্বন্দ্ব থেকে থাকে এবং তার বিপরীতে গিয়ে নামজারি আপনি করে ফেলছেন, উল্টো পাশে যাকে আদালত দেয় নাই বা তাকে করছেন, অথবা মামলাটা জমিটা নিয়ে মামলা বিচারাধীন আছে সেমন অবস্থাও যদি আপনি নামজারি আবেদন করেন, তো উনি টের পাবে কেমনে? এসিল্যান্ডের অফিস এই যে নামজারিটা হচ্ছে আটকে দেওয়া হলো, উনি তো টের পাবে না। ওনাকে আপনার যারা যে আপনার প্রতিপক্ষ সে যদি ওখানে, এটা তো এমন কোনো অনলাইন সিস্টেম নাই যে আপনি হচ্ছে আদালতে মামলা আছে এসিল্যান্ড সাহেব ওখান থেকে দেখলো, দেখার সুযোগ নেই। তবে আপনার প্রতিপক্ষ দল যদি ডিসপিউট দিয়ে দেয় সেক্ষেত্রে বাতিল হয়ে যায়। অনেক ক্ষেত্রে আপনার আদালত থেকেও অনেক নথি এসিল্যান্ডে পাঠানো হয় যে এইসব জমির যেন স্থগিতাদেশ থাকে, নামজারি বন্ধ করা হয়, বাতিল করা হয় বা স্থগিত রাখা হয়, সেক্ষেত্রেও হয়। মাঠ জরিপে ভুল ধরা পড়লে, দাগ পরিমাণ দখল মালিকানা ভুল হলে সংশোধিত নথির উপর ভিত্তি করে পূর্ব নামজারি বাতিল হয়। যৌথ মালিকানা রেখে একা নামে নামজারি করা, যৌথ ওয়ারিশ আছে যেমন ভাই বোন, আত্মীয় স্বজন, মামা চাচা খালু সবাই মিলে এক জমির মালিক, একই ফ্যামিলির, তারপর আপনি কি করছেন বাকিদের রেখে একা একা করে ফেলছেন, এটা করা যাবে না। এই ধরনের হলে তা পুনরায় সংশোধন করতে হবে, সবার নামে নামজারি করতে হবে যতগুলো অংশীদার, অথবা আপনার দলিলটা নামজারিটা বাতিল হবে। ভুয়া দখল দেখিয়ে নামজারি করা হলে, জমিতে ভুয়া দখল, একটা কিন্তু কথা আছে এখানে যে জমির আপনি শুধু মালিক হলেই হবে না, আপনি হচ্ছে দলিলে মালিক, আপনি রেকর্ডে মালিক, পূর্বপুরুষ থেকে মালিক, সব ঠিক আছে, ক্রয় সূত্রের মালিক, কিন্তু দখল নাই। দখল না থাকলে নামজারি দিবে না। এটা জমির একটা খুবই, এটা হচ্ছে আপনার জন্য কষ্ট লাগবে শুনতে যে আমার দখল নাই, সব কিছু আছে, তো কেন নামজারি হবে না? এটা হবে না, এটা সরকারের নিয়ম, এখানে তো আসলে আমাদের তেমন কিছু বলার নেই। সরকারি খাস, ওয়াকফ, দেবোত্তর অধিগ্রহণকৃত জমিতে নামজারি করা হয় না। যেমন দেবোত্তর, হিন্দুরা কিছু জমি মন্দিরের উদ্দেশ্যে দিয়েছে বা দেবতার ভোগের উদ্দেশ্যে দিয়েছে, অনেক শত শত বিঘা দিয়েছে। একটা মন্দিরকে ঘিরে, একটা মন্দির যদি 5 বিঘার উপরে হয়, তার সাথে দেখা যায় আরও 30 বিঘা দিয়েছে একজন বড় হিন্দু জমিদার বা সেরকম ধনাঢ্য ব্যক্তি। এটা দেবতার সন্তুষ্টির উদ্দেশ্যে, তার কিছু অংশ আপনি নামজারি করতে গেছেন, এটা হবে না। ওয়াকফর সম্পত্তি মানে মুসলমানদের আবার যারা সেটা হচ্ছে ধর্মীয় কাজে দেয়, মসজিদে দেয়, আপনার হচ্ছে মাদ্রাসায় দেয়, বিভিন্ন ধর্মীয় কাজে দেয়, সেগুলো হবে না। এস্টেটের জমি এগুলোও হবে না। তারপর অধিগ্রহণকৃত জমি, সরকার যেগুলো অধিগ্রহণ করে ফেলেছে আপনি সেটা কিনতে নামজারি করতে চাচ্ছেন নিজের নামে, হয়তো কোনোভাবে কিনে নিয়েছেন অথবা নিজের নামেই আপনার কাছে পুরাতন কাগজটা আছে সেটা দিয়ে করতে চাচ্ছেন, চালাকি করে কোনো লাভ হবে না। আবার খাস জমি, সরকারের একটা খাস জমি আছে এখানে, সেটা নিজের নামে নামজারি করতে চাচ্ছেন, খাস জমিও নামজারি হবে যদি সেটা আপনি আপনার নিজের নামে ঠিকমতো বন্দোবস্ত নেন, 5 বছর বা 10 বছর বা 20 বছর বা 99 বছর। এ বিষয়েও আমরা হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করলে আমরা আপনাদেরকে হেল্প করব। এভাবে আপনি হচ্ছে নামজারি যদি আবেদন করে থাকেন তাহলে এটা বাতিল হয়ে যাবে। সারসংক্ষেপ কথা হচ্ছে, জাল দলিল, ভুল তথ্য, বেআইনি দখল, ভুল ব্যক্তির নামে সরকারি জমি, বিবদমান জমি বা আদালতের রায় উপেক্ষা করে কোনো জমির নামজারি আবেদন করলে সেগুলো সঙ্গে সঙ্গে বাতিল হবে। সবাই ভালো থাকবেন এবং জমি জমা এবং নামজারি বিষয়ে কোনো পরামর্শ লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।